জম্মু ও কাশ্মীরে ২৬ বেসামরিক নাগরিক নিহতের ঘটনার পর ভারত ও পাকিস্তানের মধ্যে যখন চরম উত্তেজনা বিরাজ করছে, ঠিক তখনই মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে ইরান। একই সঙ্গে সৌদি আরবও কূটনৈতিকভাবে উদ্যোগ নিয়েছে দুই দেশের মধ্যে উত্তেজনা প্রশমনে। এক্স হ্যান্ডেলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি বলেন, ভারত ও পাকিস্তান উভয়ই ইরানের ভ্রাতৃপ্রতিম প্রতিবেশী। ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পর্কের কারণে তেহরান তাদের বিশেষ গুরুত্ব দেয়। দুই দেশের উত্তেজনা কমাতে দিল্লি ও ইসলামাবাদে সরাসরি আলোচনার জন্য ইরান তার সহযোগিতার প্রস্তাব দিয়েছে। এদিকে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান আল সৌদ পৃথকভাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। জয়শঙ্কর তার এক্স হ্যান্ডেলে সৌদি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার আলোচনার বিষয়টি নিশ্চিত করেছেন। পাকিস্তানও জানিয়েছে, ফোনালাপে পেহেলগামের ঘটনার বিস্তারিত তুলে ধরা হয়েছে এবং ভারতের অভিযোগ প্রত্যাখ্যান করা হয়েছে। পাশাপাশি পাকিস্তান কাশ্মীরের সাম্প্রতিক ভয়াবহ সন্ত্রাসী হামলার আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়েছে। দেশটি জানিয়েছে, যদি আন্তর্জাতিক তদন্ত শুরু হয় তবে তারা তদন্ত প্রক্রিয়ায় সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। কাশ্মীর ইস্যুতে এই দুই পরাশক্তির হস্তক্ষেপ উত্তপ্ত পরিস্থিতি নিরসনে নতুন মাত্রা যোগ করবে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।